স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রমণ ও অসংক্রমণ রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। সাতাশ নম্বর দফাটি হচ্ছে কৃষকের কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আঠাশ নম্বর দফাটি হচ্ছে সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। উনত্রিশ নম্বর, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। তিরিশ নম্বর দফাটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বত্র ব্যবহারে নিশ্চিত করা। একত্রিশ নম্বর দফাটি হচ্ছে যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়নের নীতিমালা প্রণয়ন বাস্তবায়ন করা। এই ছিল আমাদের রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা, যা আমাদের জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপন করেছিলেন তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে। আসুন আমরা সামনের ভবিষ্যতে যে ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে এই রাষ্ট্র কাঠামোকে মেরামত করে পুনরায় আমাদের তারেক রহমানকে দেশে রাষ্ট্র নায়ক হিসেবে ঘোষণা করার জন্য এবং ওনার প্রতি আমাদের এক আবেগ রইল, ভালোবাসা রইল, উনি আসবেন বিজয়ের দেশে এবং আমাদের রাষ্ট্র কাঠামোকে নিজ হাতে তুলে ধরবেন। সকল বন্ধুকে ধন্যবাদ।